ঢাকায় যে কয়েকটি ব্যুফে জনপ্রিয় তার মধ্যে অন্যতম the cafe Rio. পরিবার নিয়ে ছুটির দুপুরে চলে এলাম গুলশান একে অবস্থিত the cafe রিওতে। 115+ আইটেমের ব্যুফে লাঞ্চ। ব্যুফে লাঞ্চের রেগুলার রেট 1299 টাকা, তবে মে মাস জুড়ে ব্যুফে লাঞ্চে অফার চলছিল 1099 টাকার। গুলশান 1 জব্বার টাওয়ারের লিফটের সাথে অবস্থিত the cafe Rio. খাবারগুলো ব্যক্তিগতভাবে আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, তবে যেগুলো ভালো লেগেছে সেগুলো আসলেই বেশ ভালো ছিল। বিশেষ করে ফ্রাইড রাইস, ডেজার্ট আইটেম, বিভিন্ন রকমের সালাদ, চাটনি, ভর্তা, বিফ আইটেম, এছাড়াও chicken item, pizza, cake, pudding, sandwich এগুলোও বেশ ভালো লেগেছে। এছাড়াও আনলিমিটেড আইসক্রিম খুবই ভালো ছিল। আর তাদের ইন্টেরিয়র ডেকোরেশন বেশ ভালো, চোখে লাগার মতো সুন্দর করে সাজানো। যেসব জিনিস ভালো লাগেনি তার মধ্যে অন্যতম রিফিল গ্যাপ। এই রিফিল গ্যাপটা কমাতে পারলে খুব ভালো হয়। খাবারের মধ্যে থাই স্যুপ, কাচ্চি হতাশাজনক ছিল। এছাড়াও ফুচকা আইটেম আশানুরূপ না। আর মজার ব্যাপার হলো তাদের অরেঞ্জ আর মিন্ট লেমন দুটো জুস একদম এভারেজ ছিল, যা বলতেই হয়। মনে হচ্ছিল পানি একটু বেশি মিশানো। মাত্র দুইটি জুস আইটেম, তাও যদি এমন হয় তাহলে দুঃখজনক। এই বিষয়ে তাদের নজর দেওয়া উচিত।